আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Drink Life থেকে আমি আহমেদ রঞ্জু বলছি। আজ খুবই জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস একটি ওয়াটার পিউরিফায়ার ব্র্যান্ড sanaky. এই সানাকিটা আসলে এতটাই জনপ্রিয় যে প্রোডাক্ট আসার সাথে সাথেই আমাদের স্টক আউট হয়ে যায়। সো সেই sanaky আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট স্টকে এই মুহূর্তে আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ। সো সানাকির আমাদের কাছে পাঁচটা মডেল আছে। সো আমি তিনটা মডেল এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে sanaky এস থ্রি, এটা sanaky এস ওয়ান এবং এটা sanaky এস ফোর। তিনটা ফিল্টারই আমাদের কাছে সিক্স স্টেজে পেয়ে যাচ্ছেন। সিক্স স্টেজের মধ্যে থাকছে হচ্ছে আপনার P P filter, gag filter, C T O filter, R O membrane, taste and odour এবং মিনারেল ফিল্টার। সো sanaky ফিল্টারের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা টিডিএস কন্ট্রোল করা যায়, মানে আপনি পানির যে টেস্টটা এটা অ্যাডজাস্টমেন্ট করে খেতে পারবেন। সো খুবই জনপ্রিয় waterpurifier, হান্ড্রেড জিপিডি এবং পঁচাত্তর জিপিডি। সাথে আপনারা ফাইবার ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন ফাইভ গ্যালনের। সো এই ফিল্টার সম্বন্ধে আসলে এত কিছু বলা লাগে না, এতটাই জনপ্রিয় একটি ফিল্টার। আমাদের এই সানাকির সব প্রোডাক্টে এই মুহূর্তে চলছে উইন্টার অফারে বিশেষ ডিসকাউন্ট। সো আপনারা যারা নিতে আগ্রহী এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।